আয়াত একশো তেষট্টি। لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين। অনুবাদ, তার কোনো শরিক নেই, আর আমাকে এরই নির্দেশ প্রদান করা হয়েছে। এক নং ফুটনোটে বিবরণ, অর্থাৎ আমাকে আল্লাহ তালার পক্ষ থেকে এরূপ ঘোষণা করার এবং আন্তরিকতা অবলম্বন করার নির্দেশ প্রদান করা হয়েছে, আর আমি সর্বপ্রথম অনুগত মুসলিম। উদ্দেশ্য এই যে এ উম্মতের মধ্যে সর্বপ্রথম মুসলিম আমি। আত্তাফসিরুস সাহিহ, কেননা প্রত্যেক উম্মতের সর্বপ্রথম মুসলিম স্বয়ং ওই নবীই হন যার প্রতি ওহী নাজিল করা হয়, আর প্রত্যেক নবীর দ্বীনই ছিল ইসলাম। ইবনে কাসির।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।